This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
TV9 বাংলায় স্বাগত। বেঙ্গল ব্রেকিং নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি শর্মিষ্ঠা, আর আমার সঙ্গে শুভজিৎ, এই সামনে যে নির্বাচন, মানে 26-এ যে বিধানসভা নির্বাচন, তাই নির্বাচনে একটা বড় ইস্যু যে অনুপ্রবেশ হতে চলেছে তা বলার অপেক্ষা রাখে না।
শুভজিৎ।
অমিত শাহ আর মমতা বন্দ্যোপাধ্যায়ের বাগযুদ্ধে জমজমাট এই মুহূর্তে বঙ্গ রাজনীতি এই অনুপ্রবেশ ইস্যুতে। অনুপ্রবেশের দায় সরাসরি মুখ্যমন্ত্রীর ঘাড়ে চাপিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। পাল্টা পহেলগাঁও দিল্লি বিস্ফোরণ কাণ্ডের প্রসঙ্গ টেনে অমিত শাহকে আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সীমান্তে কাঁটাতারের জন্য জমি দিচ্ছে না বলে রাজ্য সরকারকে যখন কাঠগড়ায় তুলছেন অমিত শাহ, তখন পাল্টা বিএসএফ এর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী।
अगला चुनाव घुसपैठियों को निकालने के मुद्दे पर और घुसपैठ रोकने के मुद्दे पर लड़े जाने वाला है।
আগামী বিধানসভা নির্বাচনে বাংলায় অনুপ্রবেশই হতে চলেছে অন্যতম বড় ইস্যু। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আর মুখ্যমন্ত্রীর বাগযুদ্ধ থেকেই তারও স্পষ্ট হয়ে গেল।
বাংলায় শুধু অনুপ্রবেশকারী, কাশ্মীরে নাকি নেই। তাই যদি সত্যি হয় বন্ধু, পহেলগাঁও তাহলে কি আপনারা করলেন?
এসআইআর এর বহু আগে থেকেই রাজ্যে অনুপ্রবেশের অভিযোগে সরব বঙ্গ বিজেপি। সংসদেও এই ইস্যুতে তৃণমূলকে নিশানা করেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। বছর শেষে বঙ্গ সফরে এসে ফের অনুপ্রবেশের অভিযোগে শান দিলেন অমিত শাহ। নিশানায় খোদ মুখ্যমন্ত্রী।
कोई राज्य सरकार ऐसी हो सकती है जो घुसपैठियों की पनाहगाह अपने राज्य को बना दे? इसका जवाब बंगाल की मुख्यमंत्री ने बंगाल के चुनाव में दे।
পাল্টা অমিত শাহকে বিদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় টেনে আনলেন পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা ও দিল্লিতে বিস্ফোরণ কাণ্ডের প্রসঙ্গ।
দিল্লিতে কিছুদিন আগে যে ঘটনা ঘটে গেল, অনুপ্রবেশকারী বাংলা ছাড়া কোথাও নেই, তাহলে কি আপনারা করলেন? যত দোষ বাংলা, এই রাজনৈতিক হ্যাংলা।
এসআইআর এ কত অনুপ্রবেশকারীর নাম বাদ গিয়েছে? কমিশনকে তথ্য প্রকাশ করার চ্যালেঞ্জ ছুড়েছিল তৃণমূল কংগ্রেস। এদিন অনুপ্রবেশকে অস্ত্র করার পাশাপাশি বাংলার শাসক দলের বিরুদ্ধে সীমান্তে কাঁটাতারের জন্য জমি না দেওয়ার অভিযোগ তোলেন অমিত শাহ। তা নিয়েও চলল কথার লড়াই।
आपकी ही सरकार है जो जमीन नहीं देती है, जिसके कारण फेंसिंग का काम समाप्त नहीं होता है।
জিজ্ঞেস করুন দুঃশাসন মন্ত্রী, বিএসএফ কার হাতে? অনেক জমি তোমায় দিয়েছি, কিন্তু তুমি করতে পারোনি। আগে ওগুলোর কাজ শেষ করো, তারপরে আবার দেব।
পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশ সীমান্ত 2217 কিলোমিটার দীর্ঘ। এর মধ্যে উত্তরবঙ্গে 6 জেলা মিলিয়ে সীমান্ত মোট 1303 কিলোমিটার।
দক্ষিণবঙ্গে ৫ জেলায় সীমান্ত ৯১৪ কিলোমিটার, উত্তরবঙ্গের ১০৪ কিলোমিটার সীমান্ত কাঁটাতারহীন, দক্ষিণবঙ্গে ৪৬৫ কিলোমিটার অরক্ষিত।
The state, we are a federal entity. State has got certain responsibilities, the center has got certain duties. Both of them will go join together. If there is any hitch, we will certainly sort it out.
অনুপ্রবেশ দরজায় কাঁটাতারের জন্য জমির কথা উঠেছে। সীমান্ত প্রহরার দায়িত্বে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের আওতায় থাকা বিএসএফ এর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। তেমনি অনুপ্রবেশকারীরা বাংলায় ঢুকে কিভাবে সচিত্র পরিচয়পত্র হাতে পেয়ে যাচ্ছে, তরজা জুড়েছে সেই বিতর্কেও।
তোমার তো বর্ডার করার কাজ নয়, তুমি এখন 1.5 কিলোমিটারটাকে 50 কিলোমিটার বাড়িয়ে দিয়ে গ্রামে গ্রামে ঢুকে বিএসএফকে দিয়ে থ্রেট করছো।
सीमा पर से कोई घुस कर आता है तो कहां जाता है? सबसे पहले बंगाल के गांव में जाता है। आपका पटवारी क्या कर रहा है, आपका थाना क्या कर रहा है, क्यों इसको अरेस्ट नहीं किया जाता, क्यों उस पर केस दर्ज नहीं होता, क्यों इसको वापस भेजा नहीं जाता? जवाब है क्या आपके पास?
বিগত নির্বাচনগুলোতে অনুপ্রবেশের অভিযোগকে হাতিয়ার করে তৃণমূল কংগ্রেসকে কোণঠাসা করার চেষ্টা করেছিল বিজেপি, কিন্তু ভোট বাক্সে তার বিরাট প্রতিফলন দেখা যায়নি। এসআইআর পরবর্তী সময়ে বাংলার ভোটারদের মনে অনুপ্রবেশ ইস্যু কতটা দাগ কাটতে পারবে, চর্চার বিষয় সেটাই। সায়ন্ত ভট্টাচার্য, প্রদীপ্ত কান্তি ঘোষের রিপোর্ট, TV9 Bangla.
এদিকে এসআইআর আবহের মধ্যেই 26-এর ভোটের আগে মতুয়াদের ফের আশ্বস্ত করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। রাজ্যে এসে অমিত শাহের নাগরিকত্ব বার্তায় খুশি মতুয়াদের একটা অংশ। নাগরিকত্ব পাওয়ার ব্যাপারে তারা আশাবাদী। তৃণমূল অবশ্য বলছে বিজেপি নাগরিকত্বের গাজর ঝোলাচ্ছে।
নমশূদ্রদের নাম বাদ, মতুয়াদের নাম বাদ, রাজবংশীদের নাম বাদ।
मतुआओं को डरने की कोई जरूरत नहीं है।
ওপার বাংলায় ধর্মীয় অত্যাচারের কারণে পালিয়ে এপার বাংলায় এসেছেন অনেক মতুয়া। তাঁদের পরিবারের অনেকের নাম উঠেও গিয়েছে ভোটার তালিকায়, কিন্তু এসআইআর এর আবহে তাঁরা দুশ্চিন্তায়। বিশেষ করে যাঁদের ঠাকুরদা ঠাকুমা অথবা মা বাবার নাম 2002-এর ভোটার তালিকায় নেই। এসআইআরে তারা আনম্যাপড তকমা পেয়েছেন। খসড়া তালিকা স্পষ্ট, মতুয়াগড়ের সর্বাধিক বেশি নাম আনম্যাপড। খসড়া তালিকা স্পষ্ট, বাংলাদেশ সীমান্ত লাগোয়া আসন যেখানে মতুয়ারা নিয়ন্ত্রক, সেখানে ম্যাপিং হয়নি হাজার হাজার মতুয়ার। সীমান্তবর্তী গাইঘাটায় আনম্যাপড 14.5%, হাবড়ায় 13.6। সর্বাধিক মতুয়ার বাস যেখানে, সেই বাগদায় 12.7% ভোটারের ম্যাপিং হয়নি। এবার তাঁদেরই ডাক পড়ছে শুনানিতে। এই পরিস্থিতির মধ্যেই বাংলায় এসে মতুয়াদের অভয়বাণী দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
ये भारतीय जनता पार्टी का वादा है, जो शरणार्थी बंगाल में आए हैं वो भारत के नागरिक है, इनका कोई नुकसान नहीं कर सकता, Mamata Banerjee भी नहीं कर सकती।
এসআইআর প্রক্রিয়া চলাকালীনই মতুয়াদের একটা অংশ নাগরিকত্বের জন্য আবেদন করেছেন। নির্বাচন কমিশন জানিয়েছে, সিএর মাধ্যমে যারা নাগরিকত্বের সার্টিফিকেট পেয়েছেন তাঁরা এবার 6 নম্বর ফর্ম পূরণ করতে পারবেন। ফর্মের সঙ্গে নাগরিকত্বের সার্টিফিকেট স্ক্যান করে অ্যাটাচ করতে হবে। কিন্তু তৃণমূল কংগ্রেসের দাবি, মতুয়াদের বড় অংশই বিজেপির উপর ভরসা রাখতে পারছে না।
মতুয়াদের যেভাবে ওই নাগরিকত্ব নাগরিকত্ব দেখিয়ে আপনারা গাজর দেখিয়েছেন, মতুয়াদের প্রতিনিধি ভারতীয় জনতা পার্টির লোকসভার সাংসদ এবং বিধায়করা বলছে যদি মতুয়ার নাম বাদ যায় বাদ যাবে। এ আবার তৃণমূল বলছে না, বিজেপির লোকেরাই বলছে।
মঙ্গলবার প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী আবেদন জানিয়েছেন, এসআইআর এ যেন কোনো মতুয়া ভোটারের নাম বাদ না যায়।
মতুয়া সম্প্রদায়ের মানুষের ভোটাধিকারের কথা, যেখানে প্রচুর পরিমাণ মতুয়া আছে, লক্ষ লক্ষ, তাদের এসআইআর এর নাম বা যাতে বাদ না যায় তার জন্য তারা অত্যন্ত চিন্তিত, শঙ্কিত, এটাও দেখবেন আপনারা। আমি গতকাল অমিত শাহকেও চিঠি দিয়েছি, এর আগেও চিঠি দিয়েছিলাম অমিত শাহকে, এর আগেও প্রধানমন্ত্রীকে আমি চিঠি দিয়েছি এইসব বিষয়ে।
কিন্তু যাদের নিয়ে রাজনৈতিক কচকচানি, তারা কি বলছেন?
দল এসেছে, দল গিয়েছে, কিন্তু কেউ সম্পূর্ণভাবে এই সমস্যার সমাধান করেনি। অমিত শাহজি, মোদিজি, তারা আজকে এই উদ্বাস্তু মানুষের জন্য সমাধান করছে। এর চাইতে গর্বের এবং আনন্দের কিছু হতে পারে না।
আমি তো 100% খুশি।
অমিত শাহ যে কথাটা বলেছে এই কথাটা সঠিক, তাদের সবাইকে নাগরিকত্ব পাক।
এক একটা রাজনৈতিক পার্টি থেকে এক এক রকম মন্তব্য করে, তো আমরা সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা বলছে তো সেন্ট্রালকে আমাদের আস্থা করে থাকতে হয়।
যদিও মতুয়া ঠাকুরবাড়ির সদস্য তৃণমূল কংগ্রেসের সাংসদ মমতাবালা ঠাকুর মতুয়াদের ডিটেনশন ক্যাম্পে পাঠানোর আশঙ্কা করছেন।
যেটা বলছে যে মতোদের ভয় নেই, আমরা বলবো ওইটুকুই বাকি আছে, উনি এই ডিটেনশন ক্যাম্পে নিয়ে মতোদের ঢুকাবে।
মতুয়াদের মনে দুটো বড় প্রশ্ন, নাগরিকত্বের কি হবে? 26-এর নির্বাচনের আগে ভোটার তালিকায় নাম উঠবে তো? Bureau report, TV9 Bangla.
দুর্নীতি থেকে পরিবারতন্ত্র, অমিত শাহের একের পর এক অভিযোগ আমরা শুনলাম। পাল্টা ইস্যু ধরে ধরে মুখ্যমন্ত্রী জবাবও দিয়েছেন। 26-এর বিধানসভা নির্বাচনের আগে তর্কযুদ্ধের সুর সপ্তমে চলল। মেরুকরণের রাজনীতি নিয়ে তৃণমূল নেত্রীকে নিশানা করলেন অমিত শাহ, পাল্টা আক্রমণ শানালেন মমতা বন্দ্যোপাধ্যায়।
Mamata Banerjee के नेतृत्व में भ्रष्टाचार के कारण पूरे बंगाल का विकास थम गया है।
আসন্ন বিধানসভা নির্বাচনে বড় ইস্যু অনুপ্রবেশ। তবে বিজেপির ফোকাস থেকে বাদ যাচ্ছে না দুর্নীতির অভিযোগও। এই ইস্যুতে অমিত শাহের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাকযুদ্ধ নজর কেড়েছে গোটা দেশের।
তৃণমূলের সবাই চোর, তুমি সাধু, তোমার তো হাজার হাজার কোটি টাকা আসছে কোত্থেকে?
নিয়োগ দুর্নীতি, রেশন কেলেঙ্কারি থেকে কয়লা গরু পাচারের অভিযোগ, প্রাক্তন মন্ত্রী, একাধিক নেতা, বিধায়কের জেল যাত্রা, এই সমস্ত বিষয়কে সামনে রেখে তৃণমূলের গায়ে দুর্নীতিগ্রস্ত তকমা সেঁটে দিতে চেয়েছে বিজেপি।
এদিন অমিত শাহের বক্তব্যেও তারই প্রতিফলন।
भ्रष्टाचार से पूरी बंगाल की जनता त्रस्त है। अब क्या Mamata Banerjee इस बात का जवाब दे सकती है कि आपके मंत्रियों के ठिकाने पर से 27 करोड़ रुपया मिलता है, जिसको गिनते गिनते नोट गिनने की मशीन भी गर्म होकर बंद हो जाती है।
আমার মন্ত্রীরা চারজন চুরি করে থাকে, আপনি জেল খাটিয়েছেন 4 বছর 5 বছর। আপনার কজন মন্ত্রীকে জেল খাটিয়েছেন? আপনি কবার জেল খেটেছেন এত লোককে খুন করার জন্য?
কাটমানি সিন্ডিকেট ইস্যুতে বলতে গিয়ে এদিন নাম না করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। পাল্টা পরিবারতন্ত্র ইস্যুতে অমিত পুত্র জয় শাহকে নিয়ে তীব্র কটাক্ষ করেন Mamata Banerjee.
टोल सिंडिकेट के भेंट चढ़ चुकी हैं और हर योजना डेड एंड पर पहुंच चुकी है।
নিজের ছেলের ব্যাপারে দুধে ভাতে থাক, আর অন্যদের ব্যাপারে গোল্লায় যাক। তোমার ছেলে ইন্টারন্যাশনাল স্পোর্টসের প্রেসিডেন্ট হবে, সেখানে তো হাজার হাজার কোটি টাকা নয়, কত কত সহস্র সহস্র কোটি টাকার আমদানি হবে।
তরজায় এসেছে তোষণের রাজনীতির প্রসঙ্গ।
मंदिर और मस्जिद दोनों की राजनीति कौन कर रहा है? एक तृणमूल से निकले हुए एमएलए कर रहे हैं और एक तृणमूल कांग्रेस कर रही है।
ইতিমধ্যেই দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী। শুরু হয়েছে নিউ টাউনে দুর্গা অঙ্গন গড়ার কাজ। তারই মাঝে বিতর্ক বাড়িয়ে মুর্শিদাবাদে বাবরির আদলে মসজিদ গড়তে উদ্যোগী হয়েছেন তৃণমূলের সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবির। তৃণমূলের দায় এড়াতে চাইলেও গোটাটাই শাসক দলের মেরুকরণের রাজনীতির অঙ্গ বলে অভিযোগ বিজেপির। এসআইআর আবহে যে অভিযোগ বাড়তি গুরুত্ব পেয়ে গিয়েছে।
এরা হিন্দু ধর্মকে বিপথে পরিচালিত করে, এরা বিধর্মী।
ভারতে নবজাগরণের পটভূমি ছিল বাংলা, সেই আবেগ উস্কে বাংলায় পরিবর্তনের আহ্বান জানিয়েছেন অমিত শাহ।
बंगाल की जनता को मैं विनंती करता हूं कि मोदी जी के नेतृत्व में पूर्ण बहुमत की, प्रचंड बहुमत की एक भारतीय जनता पार्टी की सरकार बनाइए। हम कवि गुरु की कल्पना का, विवेकानंद की कल्पना का, बंकिम बाबू की कल्पना का बंगाल बनाएंगे, सोनार बांग्ला बनाएंगे।
বাংলার ইতিহাস জানে না। রবীন্দ্রনাথ ঠাকুরকে আজকে বলেছে রবীন্দ্রনাথ সান্যাল, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান জানে না। এদের নেতারা মা দুর্গার বংশ পরিচয় নিয়ে প্রশ্ন তোলে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভাঙে, স্বামী বিবেকানন্দকে বামপন্থী প্রোডাক্ট বলে, তাদেরকেই।
মুখ্যমন্ত্রী বনাম কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বাগযুদ্ধে প্রতিধ্বনিত হল 26-এর সুর। তবে কার সুরে সুর মেলাবেন বাংলার মানুষ, সেই উত্তর মিলবে ইভিএম খোলার পরেই।
Bureau report, TV9 Bangla.
এদিকে এসআইআর শুনানি শুরুর পর থেকে প্রায় প্রতিদিনই অশান্তি হচ্ছে। মঙ্গলবারও তার কোনো ব্যতিক্রম হলো না। শুনানি কেন্দ্রে বিএলএদের রাখার দাবিতে এদিনও দিকে দিকে প্রতিবাদ বিক্ষোভ। সোমবার চুঁচুড়ার পর মঙ্গলবার পোলবাতে হম্বিতম্বি তৃণমূল বিধায়ক অসিত মজুমদারের। বন্ধ এসআইআর শুনানি। বিজেপি আর কমিশনকে আক্রমণ করে বিএলএদের মাটি কামড়ে পড়ে থাকার নির্দেশ মুখ্যমন্ত্রী।
প্রত্যেকটা বিএলএ দেখবেন যতক্ষণ পর্যন্ত জেনুইন ভোটারের নাম না উঠছে কেউ এলাকা ছাড়বেন না।
দলনেত্রীর এই বার্তার পরে বিভিন্ন জেলায় ময়দানে নেমে পড়েন তৃণমূল বিধায়ক থেকে দলের কর্মী সমর্থকরা। এসআইআর শুনানিতে বিএলএ টুদের হাজির থাকতে দেওয়ার দাবিতে মঙ্গলবারও তপ্ত রাজ্য রাজনীতি। বিএলএ টুকে শুনানিতে রাখার দাবি নিয়ে পোলবা দাদপুর ব্লকের বিডিওর ঘরে ঢুকে পড়েন স্থানীয় তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। বিডিও তার প্রস্তাবে রাজি না হয়ে শুনানি বন্ধ করে দেন। সোমবারও একই পরিস্থিতির মুখে পড়ে বন্ধ হয়ে গিয়েছিল চুঁচুড়া মগরার ব্লকে এসআইআর শুনানি।
সর্বদলীয় বৈঠকে কি হয়েছে আমি ছিলাম না, বলতে পারবো না, কিন্তু আমাদের সিদ্ধান্ত আমাদের রিপ্রেজেন্টেটিভ রাখতে হবে।
আমার এলাকায় যদি হিয়ারিং যদি বিএলওদের অ্যালাউ না করে, হিয়ারিং বন্ধ করবো।
তৃণমূলের বুথ স্তরের এজেন্টদের শুনানিতে রাখার দাবিতে শুধু হুগলি নয়, বিক্ষোভ হয় মুর্শিদাবাদের শামশেরগঞ্জেও। বিধায়ক আমিরুল ইসলামের নেতৃত্বে বিডিও অফিসের সামনে দফায় দফায় স্লোগান বিক্ষোভ তৃণমূল কর্মী সমর্থকদের। এসআইআর শুনানির নামে ভোটারদের হয়রানির অভিযোগ তোলেন তারা। শুনানিতে কাদের ডাকা হচ্ছে সেই তালিকা প্রকাশেরও দাবি জানিয়েছে শাসক শিবির। হাওড়ার ডোমজুড়েও বিডিও অফিসের সামনের রাস্তায় বিএলএ টুদের নিয়ে বিক্ষোভ দেখায় জেলা তৃণমূল নেতৃত্ব।
আমাদের বিএলও 2 যারা আছে তৃণমূল কংগ্রেসের, তারা ফর্ম ফিল আপ থেকে শুরু করে সমস্ত রকম সহযোগিতা করা হয়েছে। আজকে বিএলও 2কে বসতে দেওয়া হবে না। আমাদের দাবি যে হিয়ারিং টেবিলে বিএলও 2কে বসতে দিতে হবে।
মঙ্গলবার বাঁকুড়া বড়জোড়া সভা থেকে এসআইআর প্রক্রিয়া নিয়ে নির্বাচন কমিশন ও বিজেপিকে একযোগে নিশানা করেন মুখ্যমন্ত্রী। বিএলএদের মাটি কামড়ে পড়ে থাকার বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায়।
তুমি যখন 1 কোটি 36 লক্ষের নাম বাদ দিচ্ছ তখন কেন বিএলএ থাকবে না? তার কারণ বিজেপির বিএলএ নেই তো এজেন্সি দিয়ে কাজ করা, তো এজেন্ট নেই।
আপনি প্ররোচিত করছেন কারণ আপনি ভয় পাচ্ছেন, কিন্তু আলটিমেটলি এতে করলে আপনার সমস্যা বাড়বে বই কমবে না। আপনি রাজ্যটাকে রাষ্ট্রপতি শাসনের দিকে নিয়ে যেতে চাইলে আমরা আপনাকে স্বাগত জানাচ্ছি।
একদিকে শাসক শিবিরের বিক্ষোভ, অপরদিকে বিএলএদের শুনানিতে থাকতে না দেওয়ার ব্যাপারে অনড় অবস্থান কমিশনের। এসআইআর শুনানি চতুর্থ দিন সংঘাতেই সরগরম রাজ্য রাজনীতি। কৌশিক ঘোষ, সুব্রত বন্দ্যোপাধ্যায়, আশিক ইনসানের রিপোর্ট, TV9 Bangla.
BJP শাসিত রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের অভিযোগ বহুবার উঠেছে, আর সেই অভিযোগ নিয়ে কংগ্রেস নেতা অধীর চৌধুরী তিনি দ্বারস্থ হলেন প্রধানমন্ত্রীর। আর সেদিনই ওড়িশায় পরিযায়ী শ্রমিক খুনের প্রতিবাদে কলকাতায় উৎকল ভবন ঘেরাও করল কংগ্রেস। পরিযায়ী ইস্যুতে বিজেপিকে নিশানা করতে ছাড়েননি মমতা বন্দ্যোপাধ্যায়।
ওড়িশায় বাংলার পরিযায়ী শ্রমিককে পিটিয়ে খুনের প্রতিবাদে কলকাতায় উৎকল ভবনের সামনে অবস্থান বিক্ষোভ কংগ্রেস কর্মী সমর্থকদের। সম্প্রতি ওড়িশার সম্বলপুরে নির্মাণে কাজে গিয়েছিলেন মুর্শিদাবাদের সুতির বাসিন্দা জুয়েল রানা। অভিযোগ, সেখানে তাকে বাংলাদেশের সন্দেহে পিটিয়ে খুন করা হয়। মঙ্গলবারই বাংলার পরিযায়ী শ্রমিকদের দুরবস্থা নিয়ে প্রধানমন্ত্রীর দ্বারস্থ হন অধীর চৌধুরী। সেই সাক্ষাতে ওড়িশার ঘটনা তুলে ধরে প্রধানমন্ত্রীকে অভিযোগ জানান কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য।
প্রধানমন্ত্রীর কাছে একটা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিলাম, তাকে বোঝালাম যে পশ্চিমবঙ্গ থেকে লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক তারা বাইরের রাজ্যে থাকে, তাদের উপরে অত্যাচার হচ্ছে, অন্যায় অত্যাচার হচ্ছে, এবং সবথেকে বড় কথা এগুলো বিজেপি শাসিত রাজ্যে হচ্ছে, এটা আপনাদের দেখা দরকার। উড়িষ্যায় যে ঘটনা ঘটেছে, আমার জেলার একটা ছেলেকে জুয়েল, তাকে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে উড়িষ্যাতে। উনি বললেন না দেখুন আমি সবটা তো জানি না, আমি নিশ্চয়ই জানার চেষ্টা করছি।
ওড়িশায় পরিযায়ী শ্রমিককে পিটিয়ে খুন নিয়ে সরব হয়েছেন মুখ্যমন্ত্রীও।
আজকে উড়িষ্যায় পরিযায়ী শ্রমিকের উপর অত্যাচার হচ্ছে। শুনুন, ক্ষমতা আমাদেরও আছে, আমরা উড়িষ্যা ভবন ঘেরাও করতে পারি, কিন্তু আমরা ভদ্রতা করি। ভদ্রতার একটা সীমা থাকা উচিত। প্রায় 1.5 কোটি পরিযায়ী শ্রমিক আছে, তারা আমাদের নিজেদের ঘরের লোক, আমরা তাদের ভালোবেসে আপন করে নিই। আর আপনারা বাংলা ভাষায় কথা বললেই বলছেন বাংলাদেশি।
আর যেদিন পরিযায়ী ইস্যুতে অধীর চৌধুরী দিল্লিতে প্রধানমন্ত্রীর কাছে গেলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে নিশানা করলেন, সেদিনই একই ইস্যুতে উৎকল ভবন ঘেরাও করলেন কংগ্রেস নেতাকর্মীরা।
দিন রাত হাজার হাজার পরিযায়ী শ্রমিক এই রাজ্য থেকে চলে যাচ্ছে, মুখ্যমন্ত্রীর লজ্জা আছে? শুধু অশ্বডিম্ব প্রসব করেছে পশ্চিমবঙ্গে। সাধারণ মানুষ যারা, তাদের পেটে ভাত নেই, রুটি নেই, রোজগার নেই, বাসস্থান নেই, কাজ নেই, তারা শুধু চলছে অন্য রাজ্যে ছুটে যাচ্ছে আর মৃতদেহের মতো লাশ হয়ে ফিরে আসে।
বিজেপির গলায় অবশ্য অধীর চৌধুরীর প্রশংসার সুর।
অধীরদা, অনেক ব্যাপারে আমরা হয়তো অধীরদার সমালোচনা করি, কিন্তু এই ব্যাপারটা একেবারে বাস্তবোচিত।
ভিন রাজ্যে আক্রান্ত বাংলার পরিযায়ী শ্রমিকদের ফিরে আসার বার্তা এর আগেও দিয়েছেন মুখ্যমন্ত্রী। ফিরে আসা শ্রমিকদের কাজ না পাওয়া পর্যন্ত ভাতা দেওয়ার কথাও বলেছেন। মঙ্গলবার আরও একবার পরিযায়ীদের রাজ্যে ফেরার ডাক দিয়েছেন তিনি। কিন্তু ভিন রাজ্যের মতো রোজগার এই রাজ্যে মিলবে কিনা তা নিয়ে সংশয়ে আছেন পরিযায়ী শ্রমিকরা। তাই কাজের খোঁজে রাজ্য ছাড়া শ্রমিকের সংখ্যা কমছে না। Bureau report, TV9 Bangla. নির্বাচন কমিশনে পৌঁছেছে তৃণমূলের প্রতিনিধি দল। সিইও দপ্তরে তৃণমূলের প্রতিনিধি দলে রয়েছেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা, বীরবাহা হাসদা, পুলক রায়, তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক, বাপি হালদার।
টার্গেট 26, কোনো ঢিলেমি নয়, বঙ্গ বিজেপিকে এমনটাই বার্তা শাহের। ঠিক কি বার্তা দিয়েছেন আজকে, ডিটেল নেব প্রদীপ্তর কাছ থেকে। প্রদীপ্ত,
দেখো, অমিত শাহ আজকে যে কোর গ্রুপের বৈঠক ছিল সেখানে একেবারে স্পষ্ট করে দিয়েছেন যে তৃণমূল কংগ্রেসকে 360 ডিগ্রি আক্রমণ করতে হবে এবং সেক্ষেত্রে কোথাও কোনো ঢিলেমি বরদাস্ত করা হবে এবং দলের যে শাখা সংগঠন আছে, মোর্চা আছে, দলের মূল সংগঠন, সবাইকে এক সূত্রে বেঁধেই কিন্তু এই গোটা প্রক্রিয়াটা করতে হবে। এবং আজকের বৈঠকে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা যেমন ভাবে ছিলেন, খুব তাৎপর্যপূর্ণভাবে 12 জন ভিন রাজ্য থেকে আসা যে নেতৃত্ব রয়েছে আর যারা সংগঠনের দায়িত্বে রয়েছে তারাও আজকের এই বৈঠকে উপস্থিত ছিলেন এবং মূলত তৃণমূল কংগ্রেসকে কোথাও কোনোভাবেই রেয়াত করা যাবে না এবং তার তৃণমূলের অপশাসন, অনুপ্রবেশ নিয়ে তৃণমূলের যে ভূমিকা, দুর্নীতি, সব ক্ষেত্রে যেখানে যেমন সুযোগ পাওয়া যাবে সেইভাবেই তাকে আক্রমণ করতে হবে, এমনটাই নির্দেশ দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র।
হুম হুম আচ্ছা, হুম আচ্ছা, ধন্যবাদ।